আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাদিক, আজকে আবার হাজির হলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন দুটো Toilet tissue paper. তো আজকে আমরা এই Toilet tissue paper দিয়ে তৈরি করার চেষ্টা করব রশি। তো এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে টিস্যু পেপার দিয়েও কি আবার রশি তৈরি করা সম্ভব নাকি? তো আজকে আমরা সেই জিনিসটাই ট্রাই করবো যে সত্যি Toilet tissue paper দিয়ে রশি তৈরি করা সম্ভব হয় কিনা, এবং সম্ভব হলে সেটা আসলে কতটা কার্যকরী সেটা আজকে আমরা দেখব। তো বুঝতেই পারছেন আজকের ভিডিও ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। তো বেশি কথা বাড়াবো না, চলুন আজকের ভিডিও শুরু করি। তো প্রথমে আমি দেখতে পাচ্ছেন টিস্যু পেপার দুটোকে আমি এই বেটের ভেতর দিয়ে দিয়েছি, যাতে আমরা এটা খুব সহজে এখানে খুলে ফেলতে পারি। তো এখন আমি জাস্ট ওর হাতে আমি টিস্যু পেপার দুটো দিয়ে দিলাম। তো এখন আমরা কি করব, এই টিস্যু পেপার জাস্ট এইভাবে টানবো এবং আমরা এখানে পাক দিতে থাকবো। তো সেম ভাবে আমরা পুরো টিস্যু পেপারটাকে এইভাবে আমরা পাক দিয়ে ফেলবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের টিস্যু দিয়ে তৈরি হয়ে গেল রশি। দেখতে পাচ্ছেন অনেকটাই মোটা সোটা হয়ে গেছে আমাদের রশিটি। তো এখন দেখা যাক এটা আসলে কতটা শক্তপোক্ত, আমরা এটা ছিঁড়তে পারি কিনা, নাকি এটা এমনি মানে শো মানে দেখানোর জন্য। তো দেখি এটা আসলে কতটা কার্যকর। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের রশিটি, দেখতে পাচ্ছেন অনেক বড়সড় একটি রশি কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ শক্তপোক্ত। আমি যতটা ভেবেছিলাম মানে নর্মাল হবে ততটাও নর্মাল কিন্তু এটা নয়। তো বন্ধুরা এটা কিন্তু বেশ শক্ত, অনেকটাই শক্ত হয়েছে। তো বন্ধুরা এখন দেখি আমরা এটা দুজনে মিলে এটা আসলে দেখার চেষ্টা করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ অনেকটাই শক্ত। তো এটা আমরা আবার দুই ভাঁজ করে দেখি ছিঁড়তে পারি কিনা। তো বন্ধুরা ছিঁড়ে যাচ্ছে। আসলে এই রশিটি আমাদের জন্য কোনো কাজেরই না, দেখতে পাচ্ছেন ছিঁড়ে যাচ্ছে। তো এখন আমরা দেখবো এই কয়টি রশি আমাদের ওজন নিতে পারে, মানে এরকম কয়টি পরত। তো দেখি আমরা এখন চলে যাব অন্য এক সাইডে। তো বন্ধুরা এখন দেখি আমি এর মধ্যে ঝুলতে পারি কিনা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমি দুটো রশি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো এখন দেখি এই দুটো আমার ওজন নিতে পারে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু এটা আমার ওজন নিতে পারছে না, আশা করি বুঝতেই পারছেন। দেখছেন আমি ক্লিয়ারলি এখানে ঝুলছি একদম। তো অতটাও কিন্তু নর্মাল হয়নি আমাদের এই দড়িটি। না, আবার আমি দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু জাস্ট ঝুলছি এর মধ্যে। তো বন্ধুরা নর্মালি একটা ধূপ আছে, আমাদের ওজন কিন্তু খুব সহজে নিয়ে নিচ্ছে। তো একটা হয়ে যাচ্ছে কি এটা ছিঁড়ে যাচ্ছে, যেহেতু এর মধ্যে অনেক জোড়া দেওয়া থাকে, টিস্যু তো আলাদা আলাদা থাকে, জোড়া দেওয়া থাকে, সেই কারণে কিন্তু আমাদের এই জিনিসটি ছিঁড়ে যাচ্ছে। তা না হলে কিন্তু আমাদের রশিটি ছিঁড়তো না। তারপর দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু এটা আমাদের ওজন নিতে পারছে, বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তো আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং যারা যারা এখনো লাইক করেনি লাইক করে ফেলবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।